নমস্কার বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? সোনার সংসার ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সকালের পরিবেশটা দেখেই বুঝতে পারছো বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান হতে চলেছে। তো সকাল সকাল ডেকোরেটার্সের জিনিসপত্র চলে এসেছিলো, তারপরে দেখলাম রান্নিও চলে এসেছে এবং বিভিন্ন রকম কোটাকাটিতে বাড়ির লোকজন যারা ছিল প্রতিবারের মতো তারা হেল্প করতে লেগে গেছে। সবাই খুব অ্যাক্টিভ, বলতে হয় না, অনুষ্ঠান হলে সবাই সবাইকে হেল্প করতে চলে আসে। সেজো আম্মু, তানিয়া এরা সবাই খুবই ভালো। আর আমার পড়েছিল এসব বাটাবাটি গুঁড়ো করার দায়িত্ব, সেগুলো আমি মিক্সারে অল্প অল্প করে নিয়ে গিয়ে করে দিচ্ছিলাম। যাই হোক, তারপর এসে দেখলাম এদিকে চাটনির জন্য আম কাটা হয়ে গেছে, পটল কাটা হয়ে গেছে, এখানে মাংসও প্রায় কোটা শেষ আর আলুও কোটা শেষ। আর রান্নি এদিকে চলে গেছিলো রান্নার জন্য তাড়াতাড়ি মানে শুরু করতে তোড়জোড়, কারণ আমাদের ইচ্ছা ছিল সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট করে দেওয়া, কারণ গরমে ছাদের উপরে লোকজন মানে খেতে পারবে না, খুব অস্বস্তি হবে। সেই জন্য তা তিনটে ওভেন নেওয়া হয়েছিলো এবং তিনটে ওভেনেই রান্নাবান্না মোটামুটি শুরু করে দেওয়া হয়েছে। আর তারপরে এসে দেখলাম যে ডাল কমপ্লিট এবং দেখতে খুব ইয়ামি হয়েছে। দেখলাম ডাল তোলার দায়িত্ব পড়েছে আমার হাজব্যান্ডের উপরে। আমি ভিডিও করতে লাগলাম দেখে ও আবার হাতটা চেঞ্জ করে নিল, বাম হাতে তুলছিল। যাই হোক, ও খুব মজা করে করেই তুলছিল এবং দেখেও মনে হচ্ছিলো ডালটা খুব টেস্টি হয়েছে। তারপরে ওদিকে আমি পায়েস করতে চলে এসেছিলাম নিচে, তার কারণ উপরে পায়েস হয়েছে সবাইকে দেওয়ার জন্য, কিছু নিচে স্পেশালভাবে পায়েস করা হয়েছিলো যে পায়েসটা রাহাতকে খাওয়ানো হবে সেই জন্য। আপনারা দেখে হয়তো ভাবছেন এই যে কেক পায়েস মুখে দিচ্ছে টাকা দিচ্ছে, ব্যাপারটা কি হচ্ছে। পুরোটাই বলছি, কিসের অনুষ্ঠান সেটা আপনাদের এখনও বলা হয়নি। এদিন ছিল আমার শ্বশুর শাশুড়ি মা মানে আম্পু আম্মু হজে যাবে এই বছরে। তো আমাদের হজে যাওয়ার আগে একটা মিলাদ করতে হয়, মানে মিলাদ বলতে দোয়ার অনুষ্ঠান হয়, যেখানে সবাই বাড়ির মানে আত্মীয় স্বজন যারা আপনার কাছের লোক তারা আসবে এবং তারা অনেক দোয়া করবে এবং তাদের জন্য রিটার্ন কিছু দোয়া করা যে না আমরা যাচ্ছি সবাইকে জানিয়ে যাওয়া, এটা করা হয়। যাই হোক, তো সেই উপলক্ষে অনুষ্ঠানটা ছিল। কিন্তু আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই ওরা চেয়েছিলেন যে নাতির সার্কামসিশনের যে ব্যাপারটা থাকে আমাদের, সেই ব্যাপারটা মিটিয়ে দিয়ে যেতে, এবং এটা যেহেতু একটা সুন্নত আদায় করা হয় এর জন্য কোনো গিফট নেওয়া আমাদের মানে নিতে নেই, সেজন্য আমরা লোকজনকে যে নিমন্ত্রণ করেছিলাম সেটাই হজের অনুষ্ঠানের জন্যই বলা হয়েছিল। কোনো রকম এই সার্কামসিশনের ব্যাপারটার কথা বলা হয়নি, সুতরাং তারা জানতো না, কোনো গিফটও গিফটও আনেনি। এবং সবাই অনেকে রাগারাগি করছিল যে কেন বলা হয়নি, আমরা গিফট না নিয়েই চলে এসেছি, কারণ আমাদের ইচ্ছাই ছিল কোনো গিফট না নিয়েই আর কি অনুষ্ঠানটা থেকে পার করে দেওয়া আর কি। যাই হোক, সবাই আনন্দ করে একটু মুখে পায়েস দিচ্ছিলো, কেক দিচ্ছিলো এবং টাকা পয়সা ওকে দিচ্ছিলো, সেই জন্য এই মজাটা ও করছিল এবং সবাই বাড়ির লোক একে একে ওকে টাকা দিচ্ছিলো এবং এতে ওর ভালোই কালেকশান হয়েছে। যাই হোক, এখানে আমার শাশুড়ি মা খেতে বসে খাওয়াতে বসেছে, আর একে একে আমি, আমার ননদ, নন্দাই, শাশুড়ি মা, আমার আম্মা আর কি, আমার বোন, আমার এই যেটা নানি মা মানে আমার দিদা শাশুড়ি, সবাই আর কি একে একে দিচ্ছিলো। যাই হোক, এই যে আমার ননদের শাশুড়ি, সবাই ওকে খাওয়াচ্ছিলো, ও খেয়ে খেয়ে আর পাচ্ছিলো না এবং খুব বিরক্ত হয়ে যাচ্ছিলো, বাচ্চা মানুষ যে আর খেতে পারছি না, কিন্তু টাকার জন্য ওকে খেতে হচ্ছিলো। তারপরে এখানে এসে দেখলাম মোটামুটি অনেকটা রান্নাই কমপ্লিট হয়ে গেছে। আমার হাজব্যান্ড খুলে খুলে আমাকে দেখাচ্ছিলো যেগুলো হয়েছে দেখালাম। প্রথমে ডাল দেখালাম, ডালের উপরটাতে এতটাই ঘি মশলা দিয়েছে, যাই হোক খুব ইয়ামি হয়েছিল ডালটা যদিও, তো বোঝাই যাচ্ছিলো না। ওদিকে চাটনি হয়ে গেছে। এই যে উপরের যে পায়েস সেটা দেখালাম, যেটা সবার জন্য করা হয়েছিল। এখানে পোস্ত আলু ভাজা আরও যা যা হয়েছিল দেখলাম সবই হয়ে গেছে। ভাতও হয়ে গেছে। এখানে যে দেখলাম পটল চিংড়ি যে রান্না হয়েছিল সেটাও হয়ে গেছে। আর গিয়ে দেখলাম যে মাংস রান্নাও হয়ে গেছে। দুদিন দুরকম মাংস হয়েছিল। যাই হোক, তো এখানে আমি মাংসের ভিডিও এমনি আস্তে করে উনুনের মধ্যে বসানো ছিল সেটা দেখিয়ে এলাম, কিন্তু তারপরে এখানে এসে দেখলাম যে এরা আবার ডুয়েট ডুয়েট মানে একই রকম সাজগোজ করেছে। এদের একটু ফুটেজ নিয়ে নিলাম। যাই হোক, রান্নি এসে বললো তোমার দেখানোটা হয়নি, আমি দেখাচ্ছি। উনি উপর থেকে তেল ঝোলগুলো কি সুন্দর করে করে বের করে আমাকে দেখালো। আর এখানে অন্য একটা চিকেন রান্না হচ্ছিলো অল্প করে অন্যজনদের জন্য, যারা আর কি এসব খাবে না তাদের জন্য। তো আমি রান্নিকে একবার দেখিয়ে দিলাম। আমাদের যে কোনো অনুষ্ঠানে এনাকেই বলা হয়, অতিরিক্ত সুন্দর রান্না করে। যাই হোক, আপনারা চাইলে মানে যারা চেনেন আর কি, আমাদের বাড়ির কাছে বাড়ি, তো এনাকে বুক করতে পারেন, ইনি ভালোই রান্না করে। আমাদের যে কোনো অনুষ্ঠানে এনাকেই ডাকা হয়। উনি আমাকে ভালো করে দেখালো যে রান্নাটা এবারে দেখাও, এবারে দেখতে ভালো লাগছে। আমি বললাম আগেও ভালো লাগছিলো। যাই হোক, পাঁপড় কেটে নিচ্ছে উনি, পাঁপড়টাকে ভাজবে বলে এখানে ক্যাটারিংয়ের লোকজন চেয়ার সেট আপ করছে, চেয়ার টেবিল খাওয়ানোর জন্য। আর এই যে আমার ননদের ছেলে, গরমে একটুও বিরক্ত হচ্ছে না, খুবই মজা করছিলো সবাইকে দেখে। এখানে আর একটা রান্নাও কমপ্লিট, মানে আর এক রকম মাংস। যাই হোক, নিচে এসে দেখলাম অনেক আত্মীয় স্বজন অনেক রকম মিষ্টি এনেছে, মিষ্টিতে পুরো ভরে গেছে রান্নাঘর। নিচে লস্যির ব্যবস্থা করা হয়েছিল গরমে সবাই এসে সবাইকে welcome করার জন্য। যাই হোক, এক এক পর্ব করে মসজিদে দোয়া করার পরে সব খেতে বসে গেছিলো। পুরো সব রকম ভিডিও করে মানে সবার খাওয়ার ভিডিও করতে পারিনি, কারণ বাড়িতে অনুষ্ঠান, অনেক রকম লোকজন আসছিলো, সবাইকে দেখতে হচ্ছিলো, তো সব সময় ভিডিও করাটা সম্ভব হয়ে উঠছিলো না। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবে। যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, অবশ্যই পাশে থাকবে। এবং বাড়িতে আরও যারা আছে পাশাপাশি সবাইকে বলবেন সাবস্ক্রাইব করতে। যাই হোক, লাস্ট ব্যাচ আমরা খেতে বসে গেছিলাম এখানে। আর আমাদের বেলায় আলু পোস্তটা শেষ হয়ে গেছিলো বলে ডিম ভেজে সবাই খাওয়া দাওয়া শুরু করেছিলাম। এই যে আমার শাশুড়িমা সবাইকে ডিম ভাগ করে দিচ্ছে সবার পাতে পাতে। আমার যা, ননদ, নন্দাই, সেজমা, সেজমার ছেলে সবাই খেতে বসে গেছে। আর ওদিকে আমরাও খেতে বসে গেছি। আলহামদুলিল্লাহ, সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন।
ভিডিওটা এই অবধি।